চাঁদপুরের কচুয়া উপজেলায় সহকারী কমিশনার ভূমি বাপ্পি দত্ত রনির গণশুনানির উদ্যোগে দ্রুত সমাধান হচ্ছে জমিজমা সংক্রান্ত মিসকেস, কমছে জনদুর্ভোগ। প্রতি বুধবার কচুয়া উপজেলা ভূমি অফিসে বসছে গণশুনানি। ভূমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হচ্ছে দ্রুত সময়ে, সেবাগ্রহীতারা পাচ্ছেন স্বস্তি।
বিগত 17/11/2020 তারিখে সম্পাদিত 81-85 দলিলের বিবাদীর প্রতি অবাধ্যকর মর্মে ঘোষণা করা হইল।
জায়গা দখল আমি পুরাই না, আমি বরাটকৃত জায়গা দখল আমি পুরানো আমি।
এছাড়াও উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অবৈধ স্থাপনা উচ্ছেদ ও ফসলি জমি রক্ষায় অভিযান চালানো হচ্ছে।
খুব ভালো মানুষ এবং উনি বাদী ও বিবাদীকে সুন্দরভাবে বুঝাইছে। আমরা শান্তি চাই। ওনার জায়গা উনি বুঝি না, আমি আজকে বুঝাই দিয়ে ওনার।
আমি উনি বাদী, আমি বিবাদী। আমি জায়গা কিনি, আমি যে সূত্রে মালিক হই, সেই জায়গাতে আমি এখন বিবাদী হই।
কচুয়া উপজেলায় ভূমি সংক্রান্ত সেবার মান উন্নয়নে এসিল্যান্ডের উদ্যোগে পরিবর্তন আসছে সেবা ব্যবস্থায়। সাধারণ মানুষ পাচ্ছেন দ্রুত ও হয়রানিমুক্ত সেবা।
ভূমি সংক্রান্ত কি রকম সমস্যাগুলো আমরা মিসকেসে ফেস করি, যেগুলো লোকজন নিয়ে আসে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের এখানে আপোষ বন্টনটা কম হয়। ওয়ারিশ সম্পত্তিগুলা এক একজন ওয়ারিশ এক একভাবে নিজেদের সুবিধা মতো করে তারা বিক্রি করে দেয় এবং দখলে দেখা যায় যে অন্যজন থাকেন। তো আমাদের এই ওয়ারিশের সম্পত্তিগুলো যখন হচ্ছে গিয়ে নামজারি হয়ে যায়, প্রিভিয়াসলি যখন নামজারি হয়ে গিয়েছিল, তো পরবর্তীতে দেখা যায় যে একই সম্পত্তি হয়তো পিতা বিক্রি করে দিয়েছেন, ওয়ারিশরা এটা দ্বিতীয় আরেকজন ব্যক্তির কাছে বিক্রি করেছেন, যেটা প্রথম ব্যক্তি নামজারি না করার কারণে রেকর্ডটা কারেকশন হয়নি। তো এই সমস্যাগুলো আমরা এখানে ফেস করি। দেখা যায় একই সম্পত্তির উপর একাধিক দলিল সম্পাদিত হয়েছে বা একই সম্পত্তি একাধিক ওয়ারিশ একজন ব্যক্তির কাছে বা একাধিক ব্যক্তির কাছে একাধিকবার বিক্রয় করেছেন। তো এই সব থেকে উত্তরণের উপায় হচ্ছে গিয়ে যারাই ভূমির মালিক হবেন, যারাই ক্রয় মূল্যে সম্পত্তি ক্রয় করতেছেন, তারা অবশ্যই ক্রয় করার সাথে সাথে আপনার সার্টিফাইড কপি অথবা মূল দলিলের কপি পাওয়ার সাথে সাথে আপনারা একটু নামজারিটা করে ফেলবেন। নামজারিটা করে ফেললে আর এই আশঙ্কাটা থাকবে না যে দ্বিতীয়বার আপনার এই জমিটা অন্য কেউ নামজারি করে নিয়ে যাবে। আপনি কোনো একটা সম্পত্তি ক্রয় করার সাথে সাথে যদি নামজারি না করেন, তাহলে এই রেকর্ডটা আমাদের কাছে হালনাগাদ থাকে না। ফলে দেখা যাবে যেহেতু এই সম্পত্তিটা ইতোপূর্বে কারোর প্রতি হস্তান্তরিত হয়নি, এই রেকর্ডটা আমরা যখন একজন ব্যক্তি দ্বিতীয় দলিল মূলে আসতেছে আমাদের কাছে নামজারির জন্য, আমরা সেখানে রেকর্ড মূলে তাকে নামজারি দিয়ে দিচ্ছি। তো এই বিষয়টা আপনাদেরকে যারা ভূমির মালিক আছেন তাদেরকে একটু খেয়াল রাখতে হবে।
গণশুনানির এই উদ্যোগ কচুয়া উপজেলায় ভূমি সংক্রান্ত সমস্যা সমাধানে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে।
বর্তমান সহকারী কমিশনার ভূমি বাপি দত্ত রনি স্যার এই চেয়ারে আসার পরে তার আগের চিত্র তো আমাদের কম বেশ জানা আছে। অন্তত নামজারির ক্ষেত্রে যে অনেক টাকা দিয়ে নামজারি করতে হয় এবং দালাল ধরতে হয়, এই দালালের দৌরাত্ম্য কমে গেছে এবং মানুষের কাছে নামজারিটা সহজ হয়ে গেছে। এক। আর মিস কেসের যে ব্যাপারে গণশুনানির মাধ্যমে স্যার যেই সমাধানগুলো দিয়ে দিচ্ছে, এগুলো অনেকেই হয়রানি থেকে বাঁচছে। কোর্টে মামলা করতে হইতো অথবা থানায় মামলা করতে হইতো, এগুলো মানে এই জাতীয় ঝামেলা থেকে কচুয়ার জনগণ বেঁচে গেছে। এসিল্যান্ড মানে মানুষের যে একটা ভয়ঙ্কর একটা জায়গা, যে ওখানে জমি সংক্রান্ত বিষয় নির্বাহী ম্যাজিস্ট্রেট, মানুষ যে এই জায়গায় আসতে ভয় পাইতো, এই স্যারের কারণে এই ভয়টা মানুষের কেটে গেছে।
আপনার মতামত জানাতে কমেন্ট করুন আর এমন আরও তথ্য পেতে আমাদের পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।